আসসালামু আলাইকুম, welcome to Hulkenstein Infinity School. আমি এস এম আফিফ Sami, পড়াশোনা করছি KUET-এ। তো এই ভিডিওটা মোটামুটি সবার জন্য যে ইফেক্টিভ এক্সামটা আসলে দিব কীভাবে। Effective Exam বলতে যে আমি বুঝাচ্ছি যে ধরো তুমি অনেক বেশি পড়াশোনা করছো, কিন্তু সামহাও কোনো কারণে বা তোমার টেকনিকের ভুলের কারণে তুমি পরীক্ষাগুলো ভালো দিতে পারতেছো না। আমাদের ব্যাচগুলোতে আসলে আমি অনেক বেশি দেখছি এবং তোমাদের ব্যাচেও তুমি হয়তো দেখে থাকবা যে একজন অনেক বেশি পড়াশোনা করে, ঠিক আছে, কিন্তু পরীক্ষার হল আসলেই হচ্ছে কেমন জানি নার্ভাস হয়ে যায়। এটা সাধারণত মেয়েদের ক্ষেত্রে বেশি দেখা যায়, যে ছেলেদের ক্ষেত্রে একটু কম, যে নার্ভাসনেসটা মেয়েদের একটু বেশি কাজ করে। তো পরীক্ষার ক্ষেত্রে আসলে Effective Examটা দিব কীভাবে? Effective Exam দেওয়ার এক নাম্বার শর্ত হচ্ছে যে নার্ভাস হওয়া যাবে না, নার্ভাস হওয়া যাবে না, নার্ভাস হওয়া যাবে না। এটা কেন বলতেছি দেখো, তুমি যদি তোমার নার্ভাসনেসটা কাটাইতে না পারো, তুমি SSC পরীক্ষা দাও, তুমি হাফ ইয়ারলি এক্সাম দাও, তুমি প্রি টেস্ট দাও, কিংবা তুমি হচ্ছে মেডিকেল ভর্তি পরীক্ষা বলো, বুয়েট ভর্তি পরীক্ষা বলো, what ever যেটাই দাও না কেন, তোমার যদি এই নার্ভাস হয়ে যাও যে এক্সাম হলে গেছো, তোমার প্রিপারেশন অনেক ভালো, তুমি নার্ভাস হয়ে গেছো, যার কারণে হবে কি তোমার প্রিপারেশন ধরো একদম টপ নচ ছিল, একদম 100%, ঠিক আছে, কিন্তু সেটা হচ্ছে ফল ডাউন করবে, করে কোথায় চলে আসবে 80%, হয়তো এটা 60%ও নামতে পারে, ঠিক আছে। তো এই যে নার্ভাসনেসটা বা নার্ভাস, পরীক্ষার হলে সবার আগে নার্ভাস হওয়া যাবে না, যা পড়ে গেছো কোশ্চিন এর মধ্যে থেকে আসবে, এই মাইন্ডসেটটা নিয়ে তোমাকে পরীক্ষার হলে যাইতে লাগবে। কোশ্চিন তো স্যার আর বানায় দিবে না, মানে এক বানায় বলতে যে তোমার বইয়ে নাই, ঠিক আছে, তুমি যদি SSC-তে হও স্যার তো তোমাকে অনার্সের কোশ্চিন দিবে না, তোমাকে SSC-র কোশ্চিনই দিবে, তাই না? তো এই ভয় পাওয়ার কোনো কারণ নাই যে হচ্ছে তোমার বইয়ের বাইরে থেকে অনেক কঠিন কোশ্চিন হবে, কোশ্চিন বইয়ের ভিতর থেকেই হবে এবং পরীক্ষার হলে তোমাকে সবার আগে নার্ভাস হওয়া যাবে না, ঠিক আছে। এরপরে আসো যে এক্সামের আগে যেই জিনিসটা পড়া আছে সেটাই রিভাইজ দিতে হবে। ধরো আমরা পরীক্ষা আসলে যে জিনিসটা করি সবার আগে, যে আমার এক সপ্তাহ পর পরীক্ষা, এখনও আমার সিলেবাস অনেক বাকি, অনেক বাকি, অনেক বাকি, আমি করি কি, আমি তাড়াহুড়া করে যেটা বাকি আছে এটাও শেষ করার চেষ্টা করি। দেখো একটা জিনিস আমি তোমাকে বোঝাই, ধরো সে টু সে তোমাদের ফিজিক্স 6টা চ্যাপ্টার আছে, কয়টা চ্যাপ্টার? 6টা। এই 6টার মধ্যে ধরো তোমার 4টা হয়েছে, সামহাও 5টা হয়েছে, একটা হয় নাই বা 2টা হয় নাই, না হতে পারে, কিন্তু তোমার যে 4টা হয়েছে আগে তো এইটা তুমি রিভাইজ দিবা, তাই না? তো তুমি করো কি যে এই 4টা বাদ দিয়ে পরীক্ষার আগে এক সপ্তাহ আগে তুমি যে সিলেবাস কমপ্লিট করতে পারো, ইটস অনেক ভালো, কিন্তু পরীক্ষার আগে বা পরীক্ষার 2 দিন আছে পরীক্ষা, এমন সময় তোমার 2টা চ্যাপ্টার বাকি, তুমি তখন করতে যাও কি এই 2টা চ্যাপ্টার পড়তে যাও আগে, এই ভুলটা করা যাবে না। কারণ কি, তোমার যেইটা পড়া আছে, তোমার ধরো 4টা চ্যাপ্টার পড়া আছে, এই 4টা চ্যাপ্টার ভালোভাবে পড়ো, ঠিক আছে, তোমার তো 5টা সিকিউ লিখতে হবে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির ক্ষেত্রে 5টা চ্যাপ্টার 5টা কোশ্চেন লিখতে লাগবে। তো তোমার চারটা তো তুমি ভালোভাবে পড়ছো, প্রতিটা থেকেই যদি তুমি এক সেট করে অ্যান্সার করতে পারো, 40 তো তোমার হয়েই গেল, ঠিক আছে? এখন বাকি 10 মার্কের মধ্যে তুমি কতটুকু তুলতে পারতেছো, এটা হচ্ছে কথা। তো দেখো, তুমি আগে তোমার পড়া জিনিসটা রিভাইজ দিয়ে দিছো। ধরো তোমার পরীক্ষার একদিন বা 2 দিন বাকি আছে, এই যে তোমার 4টা চ্যাপ্টার বা 5টা চ্যাপ্টার বাকি পড়ছো, এইটা আগে তুমি শেষ করো ভালো মতো। ধরো একদিনে তুমি শেষ করছো ভালো মতো, এখন বাকি যে তুমি 5 বা 6 নাম্বার তুলবা, এখন তুমি কি করবা, যেই চ্যাপ্টারটা বাকি আছে, ধরো তোমার একটা চ্যাপ্টার বাকি আছে, এই চ্যাপ্টার কি সূত্র আছে, ঠিক আছে, সেই সূত্রটার জন্য কোন ম্যাথটা আসতেছে তুমি শুধু সেটুকু দেখে যাও, অন্তত হইলেও টাচ করতে পারবা, কিছু নাম্বার তুলতে পারবা, ঠিক আছে? এটা হচ্ছে একটা। আর যারা হচ্ছে তোমার সব পড়ছো, ঠিক আছে, কংগ্রাচুলেশনস, তোমরা সবই শেষ করে ফেলছো, তোমরা জাস্ট রিভাইজ করবা প্রতিটা জিনিস ধীরে ধীরে ধীরে। আমি প্রথমে যে কথাটা বলছি, যারা হচ্ছে মনে করো যে তোমার বাকি আছে তাদের ক্ষেত্রে বললাম। সেকেন্ডটা যেটা বললাম, যাদের সিলেবাস শেষ হয়েছে তারা আবার অতি উৎসাহী হয়ে করে কি যে আরে এই গাইডটা করছি, আরেকটা গাইড করে দেখি, আরেকটা গাইড করে দেখি। পরীক্ষার আগে এগুলা করা যাবে না। যা কিছু করার পরীক্ষার মনে করো যে শুরু হওয়ার 15-20 দিন আগে সব করে ফেলতে লাগবে। পরীক্ষার আগের দিন রাতে এই গাইড থেকে একটুকু, ওই গাইড থেকে একটুকু, এরকম করা যাবে না, ঠিক আছে? সো এই জিনিসটা মাথায় রাখতে হবে। এরপরে হচ্ছে কি, এমসিকিউ মাঝখান থেকে শুরু না করা। এটা একটা কমন টেন্ডেন্সি আমাদের, যে শুরুতে একটা এমসিকিউ পারলাম না, নাম্বার গ্যাপ দিলাম, 7 নাম্বার 8 নাম্বার থেকে এমসিকিউ শুরু করলাম বা 10 নাম্বার থেকে এমসিকিউ শুরু করলাম। তুমি এমসিকিউ যেখান থেকেই শুরু করো না কেন, মানে ঝামেলাটা যেখানে লাগে, যে ধরো 10 নাম্বার থেকে শুরু করলাম, করার পর 3-4টা পারছো, এরপরে পারতেছো না, আবার 20 নাম্বারে চলে গেছো, এই ভুলটা করা যাবে না। আমাদের অনেকের মধ্যে এই টেন্ডেন্সিটা থাকে। তুমি সুন্দর মতো পরীক্ষার হলে গেছো, তুমি 1 নাম্বার থেকে এমসিকিউ দাগানো শুরু করবা, ঠিক আছে? অনেকে আবার শেষ থেকে যায়, 1 নাম্বার থেকে শুরু করলা, পারতেছো না স্কিপ, পারতেছো না স্কিপ করো, পরে যেটা না পারো সেটা নিয়ে তুমি চিন্তা করো, ঠিক আছে? কিন্তু শুরু থেকে এমসিকিউটা মানে সলভ করতে থাকবা আর কি। আচ্ছা, এটা টপিক নিয়ে আমাদের কথা বলা হয়েছে, এটাও হয়েছে। আচ্ছা, এখন হচ্ছে যে ম্যাথ প্রবলেম সলভ করা। ম্যাথ প্রবলেমস বলতে ধরো তোমার ফিজিক্স পরীক্ষা বা তোমার ম্যাথমেটিক্স পরীক্ষা বা তোমার কেমিস্ট্রি এক্সাম, ঠিক আছে? এখন তুমি কি করবা এই এক্সামগুলোর আগে? ক খ তো হচ্ছে তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির ক্ষেত্রে জ্ঞান অনুধাবন বইয়ের ভিতর থেকেই আসে। তো গ আর ঘ মেজর 7 মার্কস, আর তোমার ম্যাথের ক্ষেত্রে বলতে গেলে পুরোপুরি 10 মার্ক করে প্রতিটা সৃজনশীলে। এই যে নাম্বারগুলো আছে, নাম্বার তুলতে কখন পারবা? তুমি যখন গাণিতিকগুলো ভালোভাবে করবা, সেটা হোক ফিজিক্সের গাণিতিক বা ম্যাথের গাণিতিক কিংবা হায়ার ম্যাথের গাণিতিক, তোমাকে গাণিতিকগুলো আগে ভালো মতো করতে হবে। তুমি যদি গাণিতিকগুলো ভালো মতো করতে পারো, তাহলে যেটা হবে যে তোমার যেই প্রবলেমটাই হোক না কেন, যেইভাবেই কোশ্চেনটা ঘোরানো হোক না কেন, কারণ তুমি তো গাণিতিক প্রবলেম সলভ করে আসছো, তুমি একটা চ্যাপ্টার থেকে সেই কাজ ক্ষমতা শক্তি, তারপর হচ্ছে কি বলবিদ্যা, তারপর হতে পারে হচ্ছে তোমার কি মহাকর্ষ অভিকর্ষ, এর প্রতিটা টাইপ, স্থির তড়িৎ হোক, চলতড়িৎ হোক, বা ফিজিক্স এই ম্যাথের ক্ষেত্রে ত্রিকোণমিতি হোক, বীজগাণিতিক রাশি হোক, কী ধরনের কোশ্চিন আসতে পারে, প্রতিটার ম্যাথ প্রবলেমস তুমি কিন্তু সলভ করছো। তাহলে পরীক্ষার খাতায় তোমার যদি কোশ্চিনটা ঘোরায় দেয় কোনো অসুবিধা তো নেই, কারণ তুমি সলভ করে আসছো। তাহলে এক্সামের আগে অবশ্যই ম্যাথ প্রবলেম সলভ করতে হবে। আচ্ছা, আরেকটা হচ্ছে যে যা লিখবো একুরেট লিখবো। আমাদের ভিতর আসলে এই টেন্ডেন্সিটা থাকে যে খাতা ভর্তি করে আসতে পারলেই হয়তো বা নাম্বার দিয়ে দেয়। বিষয়টা আসলে এরকম না। তুমি যদি একটু কাঠামোটা দেখো গ নাম্বারে, সেটা হচ্ছে কি, তুমি যদি সূত্র ভালো মতো ইমপ্লিমেন্টেশন করতে পারো সেটার জন্য 1, ঠিক আছে। তারপর তুমি ক্যালকুলেশন করে অ্যান্সার বের করছো সেটার জন্য 1, এবং মাঝখানে প্রসেসের জন্য 1 পাবা, ঠিক আছে। প্রসেস ঠিক থাকলে তুমি নাম্বার পাবা, উত্তর ভুল গেলে তোমার উত্তরের নাম্বারটা কাটা যাবে, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে যা লিখবো অ্যাকুরেট লিখবো। আমাদের ভিতর কিছু পণ্ডিত আছে যারা লিখতেই থাকে তো লিখতেই থাকে, লুজ নিতে আসে তো নিতেই আসে, কি খালি লিখে যাচ্ছে, কি হবে লিখে যাবে। তো এই ধরনের টেন্ডেন্সি থেকে বের হয়ে আসতে লাগবে যে যা লিখবা, যতটুকু লিখবা অ্যাকুরেট লিখবা। তাহলে এই যে প্রসেসগুলো বললাম, এই জিনিসগুলো অবশ্যই মেনটেন করবা ইফেক্টিভ এক্সামের জন্য। আরেকটা কথা, পরীক্ষার আগে অবশ্যই একটা পর্যাপ্ত ঘুম দিবা। আমি বলতেছি না যে তোমাকে 8 ঘন্টা 9 ঘন্টা 10 ঘন্টা ঘুমাইতে হবে, অন্তত 4 ঘন্টা বা 5 ঘন্টা, মিনিমাম 5 ঘন্টার একটা পারফেক্ট স্লিপ দিবা পরীক্ষার আগে। তাহলে হবে কি যে মাথাটা ভালো মতো ফাংশন করবে। আর না হলে পরীক্ষার হলে দেখবা আরে সব পড়ে আসছি কিন্তু মাথায় তো কাজ করতেছে না, ঠিক আছে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।